আসসালামু আলাইকুম সবাইকে, Farjana's simple life আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যা থেকে, সন্ধ্যা থেকে কালকে সকাল পর্যন্ত রাখবো। তো সকাল থেকে তো আমাদের সংসারে দেখা যায় প্রচুর কাজকর্ম থাকে, আর বিশেষ করে যাদের ঘরে বাচ্চারা থাকে স্কুলে যায় তাদের তো কাজের কোনো শেষই নাই। সকালে এত বেশি তাড়াহুড়ায় পড়ে যায় আমরা, বিশেষ করে যাদের বাচ্চারা স্কুলে পড়ে। আরও যদি হয় সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে যদি প্রাইভেট থাকে তাহলে তো কোনো আর কথাই নেই। তো আমার বাচ্চারা দেখা যায় স্কুলের ম্যামের কাছ থেকে যেহেতু প্রাইভেট পড়ে, ওদের সকাল সকাল যেতে হয়, সকাল সাতটার দিকে যেতে হয়। তো সকাল সাতটার দিকে যখন যেতে হয় ওদের কিন্তু ছয়টায় উঠতে হয় ঘুম থেকে। তো তাসিদ্ধ হয় এত বেশি লেজি, ওরা ঘুম থেকে ওঠার সময় এত বেশি আলসেমি করে, ওদের ওরা সকালে উঠতেই চায় না। আর ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হওয়া, নাস্তা করা প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো লেগে যায়। সেই জন্য ওদেরকে কিন্তু ছয়টার দিকে তুলে দিই আমি। তো আজকে সন্ধ্যার জন্য হচ্ছে একদম ইজিভাবে আমি এই পিঠাটা বানিয়ে নিই। এই পিঠাটা কিন্তু বানাতে অনেক বেশি সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজা। তো আমার ঘরে যেহেতু বাচ্চারা পছন্দ করে, এমনকি আমিও পছন্দ করি চা দিয়ে খেতে, তো প্রায় সময় কিন্তু চালের গুঁড়া ময়দা মিক্স করে এই পিঠাটা বানিয়ে খাওয়া হয় সন্ধ্যার সময়। তো আমি পিঠাটা বানিয়ে নিয়েছি, এদিকে চাটাও বানিয়ে নিয়েছি, বাচ্চাদেরকেও নাস্তা দিয়ে দিব। বাচ্চারা হুজুর থেকে পড়ে এসে নাস্তা খেয়ে পড়তে বসে যাবে। আর এদিকে হচ্ছে আমার তাওরাত বাবুও বসেছে, ও কিন্তু খাবে না, তবুও কিন্তু ওকে প্লেটে দিতে হয়। সবার দেখা দেখিতে কিন্তু ওকেও দিয়েছি আমি, ও কিন্তু ভাগটা বসায়, না খেলেও কিন্তু নিয়ে নষ্ট করবে। তো ছোটো বাচ্চারা যা করে আর কি। তো এদিকে কিন্তু আমার প্লেট থেকেও নিয়ে নিচ্ছে, ও কিন্তু একটাও খাচ্ছে না, সব ছিঁড়ে ফেলে দিচ্ছে এই আর কি। তো আজকে রাতে তেমন কিছুই রান্না করব না, যা রান্না করছি তাই কিন্তু রয়ে যাচ্ছে, বাচ্চারা তেমন খাচ্ছেও না। তো কোনো একটা মাংস হলে বা ডিম হলে খেয়ে নেয়, তো সবজি রান্না করলে বা অন্য কিছু রান্না করলে খেতেই চাচ্ছে না।
তো কয়েকদিন ধরে কিন্তু নুসাইবার আব্বুর অসুখ, ওনার এত বেশি অ্যালার্জির প্রবলেম হয়েছে, এরপর ব্যথা, হাঁটুর ব্যথা, উনি হাঁটতেই পারছে না। এরপর একটু পেটেরও সমস্যা হয়েছে। তো উনি বলছিল উনি কিছু দিয়ে ভাত খাবে না। তো গতকাল থেকে উনি ভাত খাচ্ছে মরিচ ভাজা দিয়ে। আমরা বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে একটা মশলা বানাই, তেল বেশি করে দিয়ে। তো এটা দিয়েই কিন্তু কালকে থেকে ভাত খাচ্ছে, কিছুই খাচ্ছে না। তো আজকে রাত্রে উনি বলছিল শুটকি রান্না করার জন্য, লটিয়া শুটকি। তো লটিয়া শুটকি নিয়ে এসেছে, এটা রান্না করব রাত্রে। এরপর বাচ্চারা যেহেতু তেমন কিছুই খাচ্ছে না, চিন্তা করলাম একটু ডিম ভুনা করি, ডিম রান্না করি। তো প্রায় সময় দেখা যায় আমার বাচ্চারা ভাজা ডিমটাই খায়। তো আজকে চিন্তা করলাম একটু ডিম সিদ্ধ করে একটু মশলা করেই রান্না করি, ভুনা করে। তো বাচ্চারা কিন্তু এটা দিয়েই খাবে, আর কোনো কিছু খাবে না। আর আমাদের ঘরে দেখা যায় যেদিন লটিয়া শুটকি রান্না করা হয় সেদিন কিন্তু আর কিছুই খাওয়া যায় না, শুধুমাত্র শুটকি দিয়েই আমরা ভাতটা খেয়ে উঠে যাই। তো আমরা না, যারা কিন্তু শুটকি পছন্দ করে তারা কিন্তু শুটকিটা পেলে আর কোনো কিছুই ভালো লাগে না। তো আমি ডিম ভুনা করার জন্য পেঁয়াজ, রসুন, এরপর আদা ব্লেন্ড করে নিয়েছি একসাথে। তো একটু ঝোল করে রান্না করব, বাচ্চারা যেহেতু খাবে, আর ডিমের ঝোলটা কিন্তু আমার বাচ্চারা পছন্দ করে। তো আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এরপর যা যা মশলা দেওয়ার দরকার সবগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। তো ডিমটা আমি একটু হলুদ দিয়ে মেখে, হলুদ না, আমি শুধুমাত্র একটু লবণ দিয়ে মেখে আগে তেলের মধ্যে একটু ফ্রাই করে নিয়েছি। হালকা ফ্রাই করেছি, বেশি কড়া করে ফ্রাই করিনি। আর ডিম সেদ্ধ দেখা যায় বেশি কড়া করে ফ্রাই করলে এটা কিন্তু বাহিরে একটু শক্ত হয়ে যায়, তো বাচ্চারা এটা পছন্দ করে না। তো আমি হালকা ফ্রাই করে নিয়েছি। তো ডিমটা তো দেখেছেন, নুসাইবা কিন্তু ছিলে দিয়েছে। ওকে বলেছি আমি একটু ছুরি দিয়ে দাগ কেটে দাও। তো ডিম সিদ্ধর মধ্যে দেখা যায় একটু দাগ কেটে দিলে ভেতরে কিন্তু মশলাটা ঢুকে যায়। আর বাসায় যখন ডিম সিদ্ধ করি তখন কিন্তু আমি বাচ্চাদের দিই, বাচ্চারা দেখা যায় ডিমটা ছিলতে পছন্দ করে। তো আমি মশলা ভালো করে কষিয়ে এরপর ডিমটা দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম একটু ভুনা করে রান্না করব, তো নুসাইবা বলল ও ঝোল খাবে, আর ঝোল যদি থাকে ওই সকালে কিন্তু রুটি বা পরোটার সাথে ডিমের ঝোলটা দিয়ে খেয়ে নেয়। ডিমের সাথে মশলাটা আমি ভালো করে কষিয়ে এরপর ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু ডিমটা রান্না হয়ে যাবে। তো যেহেতু সিদ্ধ ডিম, সিদ্ধ ডিম রান্না হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। মশলাটা যদি ভালো করে কষানো হয় এরপর কিন্তু হয়ে যায় তাড়াতাড়ি। তো অন্যদিকে হচ্ছে নুসাইবা আব্বু শুটকিটা নিজেই কেটে দিয়েছে, উনি বলল দাও আমি কেটে দিই। তো আমার শাশুড়ি কিন্তু পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, এমনকি উনি মরিচ মশলা সব কিছু একসাথে মেখেও রেখেছে। তো এখন আমি কিন্তু রান্না করে নিচ্ছি।
আর লটিয়া শুটকিটা আমার কিন্তু অনেক বেশি প্রিয় একটা খাবার। লটিয়া শুটকি না, যে কোনো শুটকির ভর্তা বলেন বা যে কোনো শুটকি বলেন, আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। তো আমার ঘরেও সবাই পছন্দ করে, এমনকি আমরা মনে হয় চট্টগ্রামে যারা আছি তারা কিন্তু শুটকিটা অনেক বেশি পছন্দ করে। তো আমার ঘরে প্রায় সময় দেখা যায় একই রকম রান্না করা হয়, যেহেতু আমার পরিবারে যেটাই পছন্দ করে আমি কিন্তু সেভাবেই রান্না করি। তো আমার শাশুড়ি দেখা যায় তেমন বিরিয়ানি বা গরুর মাংস বা পোলাও এসব কিন্তু খাই না। তো উনি যেভাবে পছন্দ করে, নুসাইবা আব্বু যেভাবে পছন্দ করে, আমি কিন্তু সেভাবেই রান্না করি। তবে বাচ্চারা কিন্তু দেখা যায় কিছুদিন পর পর বিরিয়ানি খিচুড়িটা পছন্দ করে। তো কেন জানি না আমি আর ঘরে বিরিয়ানি বা খিচুড়ি পোলাও বানালে আমার শাশুড়ি কিন্তু একদমই খেতে চায় না। উনি বলে তেলের ভাত খেলে ওনার পেটের সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়। এমনকি পরোটা বানালেও বলে উনি গ্যাস্ট্রিকের সমস্যা হয়, ওনার গ্যাস জমে যায়, উনি রুটিটাই পছন্দ করে। তো সেভাবেই যেহেতু মুরব্বী আছে ঘরে, ওদের পছন্দ মতো কিন্তু রান্নাটা করা হয়। তো বাচ্চারা থাকলে দেখা যায় বা একা থাকলে দেখা যায় নিজের মতো একটা কোনো রকম বানিয়ে খাওয়া খাওয়া যায়, বা কোনো রকম বাচ্চাদের পছন্দ মতো একটা বিরিয়ানি হলে বা একটা ডিম ভুনা হলে কিন্তু অনায়াসে খেয়ে ফেলতে পারে। তবে ঘরে মুরব্বীরা থাকলে দেখা যায় একটু সবজি জাতীয় বিভিন্ন আইটেম খেতে চায়, ওনাদের পছন্দ মতো রান্না করতে হয়, এই আর কি। তো আজকে হচ্ছে আমি রান্নাটা করে নিয়েছি রাতের জন্য। তো কালকে যেহেতু সকালে একদম তাড়াহুড়া হয়ে যায় আমার প্রতিদিন হচ্ছে, আর এরকম তাড়াহুড়া হতো না যদি না তাও রাতে একটু ছোটো না থাকতো। তো যেহেতু ছোটো বাচ্চা আছে, আমি সকালে ঘুম থেকে উঠলে দেখা যায় আমার সাথে সাথেই কিন্তু তাও রাত ঘুম থেকে উঠে যায়। ওকে কুলে নিয়ে কাজ করতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো ওকে অনেক সময় কুলে নিয়ে আমি তাসিদুহাকে সকালে চা দিয়ে দিই, ওরা চা খায়, বা পরোটা বানিয়ে দিই বা রুটি বানিয়ে দিই। অনেক বেশি কষ্ট হয় টিফিন রেডি করা, বিভিন্ন রকম কাজ থাকে সকালবেলা। তো ঘুম থেকে ওঠার পর তাওরাত এত বেশি বিরক্ত করে, তো আমার অনেক বেশি কষ্ট হয়। তো সেই কারণে আজকে হচ্ছে রাতে আমি বেশি করে খামি তৈরি করে নিয়েছি, এখানে প্রায় এক কেজির বেশি আমি আটার খামি তৈরি করে নিয়েছি। তো চিন্তা করলাম রাত্রে রুটিগুলো বানিয়ে একটু হালকা ছেঁকে রেখে দিব ফ্রিজে, তো পরের দিন সকালে ছেঁকে আমি তাসিদুহাকে নাস্তা দিয়ে দিতে পারবো। তো এদিকে দেখেন তাওরাত কিন্তু এর মধ্যে আমার রুটির উপর অনেকগুলো ময়দা ছিটিয়ে দিয়েছে। ছোট বাচ্চারা থাকলে যা হয় আর কি, যে কোনো ঘরে যদি বাচ্চা থাকে আপনি একা যেই কাজ করবেন যদি এক ঘন্টা লাগে, তো বাচ্চারা থাকলে দেখা যায় অনেক সময় পাঁচ ঘন্টাও লেগে যায়। তো আমি এদিকে রুটি বানাচ্ছি, ওদিকে খামি নিয়ে ফেলছে, রুটির খামি নিয়ে ফেলছে, ও রুটির উপর ময়দা ছিটিয়ে দিচ্ছে। ও কিন্তু কারো খুলেই থাকে না, এমনকি ওর ভাই বোন বা আমার শাশুড়ি খুলে তো থাকেই না, শুধুমাত্র আমি কোলে নিলে থাকবে, ওর আব্বু কোলে নিলে থাকবে, এই দুইজনের কোলেই থাকবে, ও আর কারো কোলে কিন্তু যায় না। তো এদিকে আমার শাশুড়ি রুটিগুলো হালকা ছেঁকে দিয়েছে, এর এটার মধ্যে কিন্তু একটু সুবিধা হয়েছে যেহেতু আমি বানিয়ে দিচ্ছি, উনি ছেঁকে দিয়েছে। আমি রুটিগুলো একটু ফ্যানের বাতাসে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা বক্সে করে আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। এতে করে কিন্তু আমার সকালে ঘুম থেকে উঠে রুটি বানানোর প্যারাটা থাকবে না। তো এখন থেকে চিন্তা করছি আমি আগের দিন রাতে একটু বেশি করে রুটি বানিয়ে রাখলে আমার দুই তিন দিন চলে যাবে। তো আমরা যেহেতু ঘরে মানুষজন আছি, বাচ্চারা আছে, এই রুটিগুলো আমাদের দুই দিন যাবে, বেশি যাবে না। তো এই তো রুটিগুলো আমি ফ্রিজেও রেখে দিয়েছি। আর এদিকে মাশাআল্লাহ আমার শুটকির কালারটা দেখেন। তো যে কোনো শুটকির মধ্যে যদি আপনি একটু বেশি করে তেল দিয়ে রান্না করেন, এই তেল মেখে মেখেই কিন্তু আপনি ভাতটা, গরম গরম ভাতটা খেয়ে ফেলতে পারবেন। আর শুটকি কিন্তু বরাবরের মতো একটু জাল হলেই অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে পরের দিন সকালে দেখেন যে এই কথার সেই কাজ। আমার সাথে সাথে কিন্তু তাওরাত উঠে গিয়েছে, ওর আব্বু কুলে নিলেও থাকবে না, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ওকে আমার কোলেই থাকতে হবে। তো আমি একটু ওকে বকা দিয়েছি, তো সোফার মধ্যে কিন্তু শুয়ে রয়েছে। আমি উঠলে কিন্তু ও কান্না করে উঠে যাচ্ছে। আমি যেহেতু সোফার মধ্যে বসে রয়েছি, ও সুন্দরভাবে শুয়ে রয়েছে। তো আমিও যদি সোফার মধ্যে বসে থাকি, ওকে যদি সোফার মধ্যে শুয়ে রাখি, তাহলে তো সময়টা চলে যাচ্ছে। তো এদিকে তাসির দোহাকে রেডি হতে বলেছি আমি, আমি সকালে নাস্তাটা বানিয়ে দিচ্ছি। তো রাতে আমি শিম ভাজি করেছি আলু দিয়ে সকালে রুটি খাওয়ার জন্যে, আর রুটিটা তো রাত্রেই বানিয়েছি। এখন শুধুমাত্র ওদের জন্য আমি রুটিটা একটু ছেঁকে নিব, ওদেরকে যেগুলো দিব আর কি। তো আমি চাটাও বসিয়ে দিব। আর বাইরে কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, তো আমি চিন্তা করলাম বাচ্চারা যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দেখা যায় স্কুলে যেতে কষ্ট হয়। তো আমার বাচ্চারা দেখা যায় নাস্তা করার সময় এত বেশি সময় নেই, তো এক ঘন্টাও লেগে যায় কিন্তু একটা রুটি খেতে। আমি এত চিল্লাচিল্লি করি বাচ্চাদের উপর, ওরা হয়তো আমার উপর বিরক্ত হয়ে যায় আমি এত বেশি চিল্লাচিল্লি করি। তো সকাল থেকেই কিন্তু আমার জীবনযুদ্ধ শুরু হয়ে যায়। বিশেষ করে যারা বাচ্চাদের মা, তাদের কিন্তু অনেক বেশি কষ্ট হয়, ছোটো বাচ্চা থাকলে তার কোনো কথাই নেই। তো আজকে আমি আর কোনো টিফিনের নাস্তা বানাতে পারিনি। আমার বাচ্চারা দেখা যায় ভাতটা ছাড়া অন্য কিছু খেতেই পছন্দ করে। যদি বলি দুপুরের জন্য ভাত দিয়ে দিই, ওরা কিন্তু খাবে না, নিতেও চায় না। তো চিন্তা করলাম যেহেতু রুটি ছেঁকে নিয়েছি, তাহলে তোমাদেরকে জেলি দিয়ে রুটি দিয়ে দিই। রুটির মধ্যে আমি জেলি দিয়ে রোল বানিয়ে দিয়েছি, এরপর একটা বিস্কিট দিয়ে দিয়েছি, যেহেতু ওদের টিফিন দুইবার দেয়, এগারোটার দিকে একবার দেয়, একটার দিকে একবার দেয়, তো সেই জন্য আমি বিস্কিটও দিয়ে দিয়েছি।
আর বাহিরের জিনিসের চেয়ে কিন্তু ঘরে যদি একটা রুটিও হয় তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আজকাল বাচ্চারা দেখা যায় বাহিরের জিনিসের প্রতি এত বেশি আসক্ত হয়ে পড়েছে, তো বাহিরের জিনিস কিন্তু না খাওয়াটাই ভালো। তো নিরুপায় হয়ে কিন্তু বাহিরের জিনিসও অনেক সময় বাচ্চারা কিনে খেয়ে ফেলে। তো বাচ্চারাও নাস্তা করে নিয়েছে, আমিও সাথে একটা রুটি খেয়ে নিয়েছি। এত সকাল সকাল আমারও কিন্তু নাস্তা করতে ইচ্ছে করে না, তো যেহেতু উঠেছি একটা রুটি খেয়ে নিয়ে একটু চা খেয়ে আমি কিন্তু তাওরাতকে নিয়ে আবার ঘুমিয়ে যাব, যেহেতু এখনও বাজে সাতটা। তো যেহেতু বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাসির তো রেইনকোট পরতেই চাচ্ছে না, আনতে বলেছে, ও কিন্তু পরতে চাচ্ছে না। তো দোহা কিন্তু পরে নিয়েছে, তাসিরকে অনেক জোড়াজুড়ি করে পরিয়ে দিলাম। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে যাবে, ছাতা নিলেও দেখা যায় ভিজে যায়, যেহেতু অনেক দূর আছে স্কুল, হেঁটে যায়। তো এদিকে বাচ্চারা চলে যাবে, আমি তাওরাতকে নিয়ে আবার ঘুমিয়ে যাব। তো কথা বলতে বলতে যে আপুরা ভাইয়ারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে আমার ব্লগের সাথেই থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে কিন্তু থাকতে পারেন। তো বাচ্চারা যাচ্ছে, আমি দেখছিলাম বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, ক্যামেরার মধ্যে তেমন বোঝা যাচ্ছে না যেহেতু গাছপালা আছে। তো তাসিরের কথা চিন্তা করলাম, ও যদি রেইনকোট পরে না যেত ও কিন্তু পুরাই ভিজে যেত। ও কিন্তু সবসময় এরকম করে, কোনো জিনিস নেওয়ার সময় কিন্তু ওর ভালো লাগে, এটা কিন্তু আর পরে না, বেশি দিন ব্যবহার করতে চায় না। কালকে সন্ধ্যা থেকে আজকে সকাল পর্যন্তই কিন্তু আমার ব্লগে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি কিন্তু সবসময় আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।